শাকিব খান যা বলল, এখনও যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড খেলতে পারে ঢাকা ক্যাপিটালস। তামিম সাব্বির রহমান ঝড়ে শেষ মুহূর্তের নাটকীয়তায় চট্টগ্রামকে কেমন করে হারালো ঢাকা ক্যাপিটালস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএলের আজকের ম্যাচটা নিঃসন্দেহে হাই ভোল্টেজ ম্যাচ। মুখোমুখি চট্টগ্রাম কিংস এবং ঢাকা ক্যাপিটালস। শুরুতে অবশ্য ঘরের মাঠে ব্যাটিং করতে নেমেছিল চিটাগং কিংস। নাইম ইসলামের 44, গ্রাম ক্লার্করা ছোট ছোট ইনিংসে ভর করে ঢাকাকে মাত্র 149 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল চট্টগ্রাম। ছোট লক্ষ্য অবশ্য যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটাই করলেন লিটন কুমার দাস এবং তানজিম তামিম। পাওয়ার প্লে সুবিধা দিতে থাকেন এই দুই ব্যাটার। পাওয়ার প্লেতে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন তামিম। লিটন অবশ্য দিয়েছিলেন যোগ্য সঙ্গী, ওভার প্রতি তুলতে থাকেন 10 রান। তবে এরপর ঢাকা ক্যাপিটালসের দলীয় রান যখন ছিল 75, তখনই ব্যক্তিগত 25 রানে সাজঘরে ফিরলেন লিটন কুমার দাস। তবে লিটনের বিদায়ের পরে দ্রুত 50 তুলে নেন তামিম। 50-র পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। ছক্কা মেরে দলীয় রান 100 রান পার করে ফেলে ঢাকা ক্যাপিটালস, তাও আবার 13 ওভারে। মূলত এরপর তানজিদ তামিম সাব্বিরদের ব্যাটে ভর করে শেষ মুহূর্তে জয় তুলে নেয় ঢাকা ক্যাপিটালস। এদিকে শক্তিশালী চিটাগংয়ের বিপক্ষে এমন দাপটীয় জয় পয়েন্ট টেবিলে একটু উন্নতি করল ঢাকা ক্যাপিটালস। 9 ম্যাচ 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 6 থেকে 5-এ উঠে আসলো ঢাকা ক্যাপিটালস। পরবর্তী ম্যাচগুলো যদি জিতে ফেলে ঢাকা, তবে দ্বিতীয় রাউন্ড খেলার জন্য সম্ভাবনা থাকবে ঢাকা ক্যাপিটালসের। ঢাকার এমন দাপটীয় জয়ে উচ্ছ্বসিত টিম মালিক শাকিব খান। নিজের ভেরিফাই ফেসবুক পেজে নিজের দলকে শুভেচ্ছা জানিয়েছেন ঢাকার কিং।